অনলাইনে রাশিদ দে বড় দেখে একটা আটি অর্ডার দে।
এরা দোস্তে ওগাতি মরিয়ে লাইছো।
গরু তো বাজারে সবাই সেরা গরুটা কিনছি। হ্যাঁ, 7 লাখ টাকা, 7 লাখ টাকা। হ্যালো, ভাই, তো ভালো আছি, তুমি ভালো আছো? জামাই কেমন আছে? হ্যাঁ, আইলি বেড়াইতে আইত করলাম, হ্যাঁ আইলি না। ওই বেটা গাছে 300-400 কেজি ওজনের কাঁঠাল ঝোলে, আমও আছে বেটা 3-4 মনের আম এই গাছে ঝোলে। তা তুই আরো আবি না, জামাই লই আইস। আয় রাখ, তাই ভালো থাক। তোর মারদার ফোন দিয়ে কথা ক।
আব্বাই কথা কিছু খেয়াল লাগে তারা।
ওই তোর বড় বোনের দলে
কারণ তো কম মারতে পারেন না।
নয়, মারলাম একটু। আমি কি গেছে কিছু কবিতায় কি?
কইছেন কোরবানি তো 5-6 দিন পর।
হ্যাঁ, কুরবানি তো আইছে সামনে, বেশি দিন বাহিনী।
এই চিন্তা ভাবনা হচ্ছেন কি?
চিন্তা ভাবনা, কুরবানি তো দেওয়া লাগে। তুই ওই ফোনে ঢুকিয়া অনলাইনে রাশিদ দে বড় দেখে একটা আটি অর্ডার দে।
হ্যাঁ আটি কেউ কোরবানি
কি আটি দেওয়া কুরবানি হয় না?
কোন হাদিসে বলছে?
হ্যাঁ, তো হ্যাঁ আমার মন নাই। তখন কি করবি?
পর মুই এখন আড়ে যাম।
ওই মগো ভৈরে টইয়ে ওইটাই ওটা বড় গরু পাওয়া যায়।
হয় বেশি যায় না।
এই তা ল বিয়েল যাই।
হ্যাঁ বিয়েলে যাইবে না এখন লট?
এখন যাম ল তাই।
এখন লট তাহা
ও টাহা ল লাগ না, তা ল আজার পাশে লই যাই।
দিলেই বেন আধার পাশে।
কেডা আব্বা এহি রে?
হয় কিন্তু কি হয়েছে?
আব্বারে মুই বিশেষ বিশেষতে আমার হোগার কাটি গেছে খইয়া।
তা কিছু কবি?
হয় আতলের গরুটা বেচমু।
কোনটা বড় করতো?
হয় ওইটা বেচছিলাম।
আমিও তো অসুস্থ, টাকা পয়সা লাগে, আমার ডাক্তার তো দেখান লাগে।
হয় আমার ডাক্তার দেখা যাইবে, মুরহটা বেচে আমার ডাক্তার দেখা যাবে, ওদের আমি আইফোন কিনবো।
তুই এখন এই কথাও কইতে পারো বেটা, গরু বেশি আইফোন কিনবি?
কত কথা মুই বুঝি না, মোর আইফোন কেন লাগবে না? তুমি যাবা না মুই যাই বেচছে আমু।
আচ্ছা তাহলে যাই দি হাটের দিকে।
না আরো।
এটা গরুটা লইয়াইলাম এই ঠাড়া ভরা রোদ্রের মধ্যে একটু গায়ে গয়াইলাম তোমায়। দেখ তুই ভাই গরু কিনবেন?
কিনবো তো, গরু তো পছন্দ হলো।
কি কর কি তেল দেন, তেল পরে
গরুর গায়ে পাতি কিছু নাই।
সব তেল ভরা, দাম 1 লাখ টাকা। দিলে নেবেন, না দিলে কিছু করেন না ভাই, নেন গরুটা নেন ভাই।
এই গরু 1 লাখ টাকা।
তেল গাইতে বাইয়ে পরে তেল দেখেন না।
এই গ্লাস কমে গায়ে তো কিচ্ছু না।
বুঝছি বুঝছি আমরা।
কোন কি গরুর দাম 1 লাখ টাকা?
এই যে 1 লাখ টাকা খায় না, বুঝছো? তোমরা যাও, তোমাদের
তাহলে এই গরু কেমনে 1 লাখ টাকা?
এ মানু,
বাসায় তেল নাই।
ওই আমার কাস্টমার আসছে, তোমরা যাও, তোমাদের গরু বেচবো, যাও।
লয় গরু
কাকু, আমরা গরু কিনবেন না।
হ্যাঁ গরু
এ ইন্দে যা, তুসকড়া ইন্দে যা।
দেখছেন আজকে পোলাপান কি
এ গরু কের?
কাকু আমার গরু হয়
এই গরু তোমার? এটা সব জায়গায় যাইয়া টিকটক করতে হয় না বাবা, মানিজ্জত আছে।
কাকু।
হ্যাঁ
এই যা, তুই যা, তুই কেপ কফি লইয়ে যা, ভালো জানিস ওই কাল গরুটা। কাকু আমরা তো কি দুজন ভাই?
এদিকে এদিকে এদিকে।
আবার ইস রে,
এই বাইকলি কাকু,
এ কাকু আমার ভাই নিয়া
এদিক যাও।
আমার বড় পোলা,
কাকু আরে একটা পাড়ার না বলছিলাম আমের তাই পাইছি।
কথা সাবধানে কইও। এনে গরুর দাম সব কত?
কাকু বেশি না, মাত্র 1 লাখ টাকা।
গরুর দাম না আমের দাম?
খুঁড়ো খাইলে তো দাম কই
এই পাছা মরা, এই পাছা মরা গরু 1 লাখ টাকা।
কাকু তেল সবই তো পাস হয়, আমি কি কর
আমি
ভাই,
তুমি এদিকে শোনো শোনো, এই গরুর দাম আছে 7,000 টাকা, দেবা?
আমি তো লেস করি দাম কইলেন না, আমি ওই পাড়াটা ব্যস্ত তো এই 7,000 টাকা দেবে মানে।
তুমি দেবা না 7,000 টাকা?
না না, আমি 7,000 টাকা দিতে পারবো না।
আমার 7,000 টাকা গরু কেনা লাগবে না।
যান যান, দেবো না।
সেলফি তুলি।
আবার সেলফি কইছি না, টিকটক সব জায়গায় বই করতে হয় না।
এই এক গরু নিয়ে কোরবানি দেন।
আও তুমি বেশি কথা কও, তুমি বেশি কথা কও, তোমার সাথে আমরা গরু কিনবো না।
যা যা যা, আমার গরু বেচবো না, বেচবো না।
আব্বা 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 আব্বা, এই এই গরু
না ভাই গরু কিনবেন?
হ্যাঁ গরু কিনবো, গরু আমনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ দি এককালে গেছে।
হোগা মরা সব
কি কোন নে ভাই, এই যে বাসার ধারে সব গোস্ত, কোন কি আপনি?
আমের কাছে
তে দাম কত?
না ভাই বেশি চামু না, তাই দরাদরি বেশি হতে না, 50,000 একদম।
এই গরু 50,000।
আব্বাই কি হারেন?
কোন কি দে?
হ্যাঁ কি হারেন আমি মিয়া গরু বেছেন?
এই তো কিন্তু গরু বেশি হয় 50,000 কইছি।
কয়টা কইছেন? এত গরুর খুরের দাম কর নাই আমি।
এই এই কি দা আপনি কি হয়?
কেনা দোস্তে হোগাতি মরিয়ে লাইছো
দোস্তে
কি?
হোগা নাই কিছু ক্যালসিয়াম কি রবা ছবি তুলি আয়।
হ্যাঁ আমি তো কি
এ গেদু এদিকে এক গরু কিনে লই,
কেনা
ভেটকা ভেটকা ভেটকা
আগে গরু কিনে লই। আয়।
দোস্ত
আম কাকু তো দোস্ত আনোর সরেন, আমি সরেন।
আরে ওটা দামও অনেক। দাম কয়টা কইছেন?
50,000 একদম।
আমি সরেন, আমি সরেন মুই
50,000।
আব্বা সরেন, আব্বার লগে বনবে না দামে।
দেখছেন মগলাগে হরে কিরম।
আমরা দোস্তে
দোস্তে দোস্তের কি গুড়াগাড়া হইছে আনবন্ধ বিয়ে হরেন না আমি
দোস্তে বিয়ে হারে নাই
হ্যাঁ গেদু হপালে সন্ধ্যা হইতেছে, হপাল হ্যাঁ ভাত খাওয়া লাগে, পেটে খিদে লাগছে হপালে।
পারেন 15 বছর পর দেখা হয়েছে কথা কইলে। দোস্তে তো ভালো আছেন না?
তাই আমি কি গরু এই যে কোরবানি লোকে নেবেন?
হয় কোরবানি দিন
ভালো গরু হোগাই সবই হোগাই ভালো তেল আছে, পুরাই কেজি পেছে তেল হইবে বাইরে কাটলে
মাথায় তো মগজ ভালোই আছে
হয়। বুদ্ধি বুদ্ধি আছে, বুদ্ধি কইতে গেলে হই আগেও ভালো।
আমের না মিডিয়া যায় না।
হয়।
কারণ এই কত আব্বাই কইস কয়টা?
কাকু বললেন কত?
কাকা তুই একদম 50,000 টাকা।
আমরা দামাদামি হরেন দোস্ত হরি মোরা খুলেন মোরা সব
না না না,
তা যা তা তোরা যা, মোরা দামাদামি হরিয়া মোরা গরু কিনে লই মুই আইতে ওদিকে তুই খারা।
আর না ভাই দেখেন গরু, দেখেন গরু দেখতে আপনাকে পছন্দ হইলে ভালো মতো কর দাম।
গরু বানাইছি
যা তুই যা।
মোটে আগে
যা দেওয়া দিমন, আপনি তো নিজস্ব মানুষ।
হ্যাঁ হ্যাঁ এলাকারই তো সব।
হয়
এমন আনতে এমন আনতে কালা এই
হয় হয়েছে।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ
আব্বাই মোরা তাই হালাই।
যান তাই তাহা বাড়ি দিয়ে লই আইয়েন।
আচ্ছা হ্যাঁ ভাই যাই লইয়ে মনে।
হ্যাঁ হ্যাঁ
আরে কপাল, গরুটা যদি বেচে দিতাম কোরবানি যায় যে অবস্থা, আমার একটা গাহিক নাই। গরুর দাম যে কয় লাখ টাকা? 1 লাখ টাকা। লাভের গুড় পিঁপড়েই খায় বুঝলি। গরুটা যদি বেচতাম, আরে কপাল।
কাকু গরু বেচছেন?
না মানু কি কম দুঃখের কথা, 1 লাখ টাকা বললিয়া নে নাই কেউ।
তাহলে গরু বেচবেন?
বেচাও তো লাগে, এখন আর দাম পামু। তোমরা কেন গরু?
হ্যাঁ কিনবো।
কেন চাইতো
ওই বাবারা 1 লাখ না, তোমরা আমার 30,000 টাকা দিও।
তা গরু কই?
বাবা গরু তো পাঠাই দিছি, ওই আমার কো বলালে না এটা রে। হয় বুঝছি বেশি হয়ে যায়, যাও 20,000 টাকা দিব, নেবেন গরু।
গরু কমবে?
আমার আতালে হেলো আতালে আও, আমার আতালে আও।
হয় আল্লাহ আল্লাহ।
কুরবানির গরু তো কিনলে মাটা জামার দিয়ে ফোন দি। হ্যালো, হ্যাঁ জামাই কেমন আছো? হ্যাঁ ভালো আছি। তোমার আম্মাই ভালো আছে? হ্যাঁ তা আইও কুরবানিতে তোমার বাড়ি সবাই লইয়ে বেড়াইতে আইও। গরু তো বাজারে সবাই সেরা গরুটা কিনছি। হ্যাঁ 7 লাখ টাকা, 7 লাখ টাকা। হ্যাঁ আইও আইও সবাই মিললে বেড়াইতে আইও। হ্যাঁ কুরবানি দিয়েইছেন মু এবার। আচ্ছা রাও তাই, আমি আবার আর এক জায়গায় ফোন দিমু। হ্যাঁ রাও তাই, ভালো থাও।
দোস্ত আসসালামু আলাইকুম। গরু কিন্তু কিনছি 5 লাখ ঠাই। হ্যাঁ আইবেন আইবেন, ঠোঙ্গা লই আইবেন, দিমনে গোস্ত দিমনে। আচ্ছা কথা কমনে, ঠিক আছে? ঠোঙ্গা লই কিন্তু আইবেন। হ্যাঁ এই দি হারা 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 হারা।
ভালো আছেন? না নামাজ পড়তে এ গেদু নামাজের টাইম দেয়, নামাজের পরে নামাজের পর ল ল।
না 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 দেখো না মাঝে পারবি নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, ভালো আছে।
নামাজে দেরি হয়েছে, তাড়াতাড়ি লন, নামাজ পড়তে লন।
আচ্ছা ল, আচ্ছা ল।
নামাজের পর কথা হইবে না।
বন্ধু, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ল ল ল, গোস্ত কাটা লাগবে, ল।
আজ কুরবানি দিমু কিন্তু গরু কাট মাহনি। আজকালে বাড়ির সবাই লইয়া তিন বেলা মগো বাড়ি খাইবেন, তিন বেলা।
আচ্ছা ঠিক আছে, আজকে আমার বাপের লইয়াম।
হয়, আজকালে সবচেয়ে বড় গরুটা আমরা কুরবানি দিমু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আহনি যাইবেন, আহনি সবাই লইয়া আইবেন।
আচ্ছা।
Loan loan. আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব শীঘ্রই আপনাদের মাঝে নতুন একটি ভিডিও অলস জীবন, সেই ভিডিওটি নিয়ে আসতেছি।
আমাদের এই ভিডিওগুলি পেতে হলে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।